ইরফান এবার কাকে ভোট দিবে, পারি নাকি রিয়া? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত একান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়া এবং ইরফানের যে পার্টি রয়েছে সেই পার্টিতে সৌরভকে দেখা যাবে সে পারিকে প্রথমে একটি গান গাইতে বলবে এবং পারি গান গাইবার পর পরবর্তীতে রিয়াকেও একটি গান গাইতে বলবে এবং তারা দুজন যখন গান গাবে তখন ওখানে মিতু এসে হাজির হবে। মিতু বলবে, আজকের এই গানে কে ফার্স্ট হয়েছে? আর এই কথা শুনে কেউই কোনো কথা বলবে না। তখন মিতু বলবে, আজকের এই গানে কে ফার্স্ট হয়েছে সেই ডিসিশন এবার ইরফানকেই নিতে হবে। ইরফান বলবে যে এই গানে কে ফার্স্ট হয়েছে। আর এই কথা শুনে ইরফানকেও দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। সে বুঝতে পারবে না যে সে কাকে ফার্স্ট বানাবে। আসলে গানে তো পারি জিতেছে, পারি তো ফার্স্ট হয়েছে, কারণ পারির গানটি অনেক সুন্দর হয়েছে। কিন্তু তারপরও ইরফানকে দেখা যাবে সে রিয়াকে ফার্স্ট বলবে, কারণ রিয়া তো এমনিতেই একটু মানসিক প্রতিবন্ধী রোগী রয়েছে। আর এজন্যই রিয়াকে যদি সেকেন্ড বলা হতো তাহলে রিয়া ওখানে একটা গন্ডগোল পাকিয়ে বসতো। আর এর জন্য ইরফান এবার বলবে যে এই গানে রিয়াই, অর্থাৎ এই প্রতিযোগিতায় রিয়াই ফার্স্ট হয়েছে। আর অন্যদিকে এই বিষয়গুলো দেখে সৌরভ খুব ভালো করে বুঝতে পারবে যে সামনে খুব বড় ধরনের একটা বিপদ চলতে যাচ্ছে। তখন সৌরভ মনে মনে ভাববে, এরা দুজন তো আগুন নিয়ে খেলা করছে, এই আগুনে তো শুধু দুজন নয় পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যাবে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে সৌরভকে। আর অন্যদিকে আরমানকে দেখা যাবে সে এই বিষয়ে কিছুই বুঝতে পারবে না। আরমান এখনও বুঝতে পারবে না যে রিয়ার সাথে ইরফানের বিয়ে হতে চলছে। আরমান ভাববে যে তারা হয়তো অন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। আর অন্যদিকে নাদিয়াকে দেখা যাবে সে পারির বাবার কাছে এসে পারির বাবার সাথে যখন কথা বলবে তখন পারির বাবা বলবে, আসলে পল্লবের ওয়াইফ তোমার সাথে কি নাকি বলেছে তাতে তুমি কিছু মনে করো না। আর এই কথা শুনে নাদিয়া বলবে, না আমি আসলে কিছুই মনে করিনি। তখন পারির বাবা বলবে, তুমি মূলত এখানে কিসের জন্য এসেছো সেটা তো আমাকে এখনও বললে না। তখন নাদিয়া বলবে, আসলে আমি এখানে কিসের জন্য এসেছি সেটা এখনও তোমাকে বলিনি ঠিকই আছে, কারণ আমি এখানে কোনো কাজের জন্য আসিনি, আমি এসেছি তোমার দেখাশোনা করার জন্য, তোমার দেখভাল করার জন্য, এটাই হচ্ছে আমার মূল কাজ। কেন আমি কি এখানে এসে ভুল করেছি? আর এই কথা শুনে পারির বাবা কোনো কথাই বলবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।